আসসালামু আলাইকুম, Fohoway Bangladesh এ আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন Fohoway আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ স্কিন কেয়ার সলিউশন, যার মাধ্যমে আপনারা আপনাদের স্কিনটাকে খুবই ন্যাচারাল এবং হেলদি করতে পারেন। স্কিনের যে কোনো ধরনের প্রবলেম আপনারা সলভ করতে পারেন আমাদের এই ফেসিয়ালের মাধ্যমে। তো আপনারা যে আপুটাকে দেখতে পাচ্ছেন, ওনার স্কিনে তেমন কোনো প্রবলেম ছিল না, তাও উনি আমাদের এই ফেসিয়ালটা নিয়েছেন ওনার স্কিনটাকে একটু হেলদি এবং স্মুথ করার জন্য। তো আমি আমাদের এক্সট্রা জেল দিয়ে ওনার স্কিনটাকে একদমই ক্লিন করে নিয়েছিলাম। এরপরে আমাদের লিফটিং মিস্ট এবং আমাদের ম্যাজিক ডিভাইস দিয়ে ওনার স্কিনটাকে ম্যাসেজ করি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ফেসিয়ালটা করার পর ওনার স্কিনটা অনেকখানি ব্রাইট হয়ে গিয়েছিল। আমি চেষ্টা করেছি সুন্দর করে ফেসিয়ালটা করে দেওয়ার। তো আপনারা Fohoway-এর সাথে থাকবেন, Fohoway-এর প্রোডাক্টগুলো ইউজ করবেন, আমাদের ফেসিয়ালটা ট্রাই করবেন। ভিডিওটা দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আমি তানিশা। আজকে ফার্স্ট টাইম হচ্ছে ফোহোয়েতে আমি এই ফেসিয়ালটা ট্রাই করলাম। আমার কাছে খুব ভালো লেগেছে আর বেস্ট একটা প্রোডাক্ট বলা যায়। কজ হচ্ছে মানে ফেসটা টোটালি অনেক ক্লিন লাগছে আমার নিজের কাছে। তো আপনারাও চাইলে ট্রাই করতে পারেন।